এটা
আমার ছাদ বাগান, ছাদে গড়ে তোলা এক টুকরো সবুজের স্বপ্ন। প্রতিদিন সকালটা এখানেই শুরু হয় আমার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Suborna life story থেকে আমি সুবর্ণা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করতে আর আমার ছাদ বাগানটা ঘুরে দেখাতে। দেখেন কত সুন্দর সুন্দর টমেটো ধরেছে আমার গাছে। এই যে গাছগুলো দেখছেন আমার সন্তানের মতো, একটা একটা করে রোপণ করেছি, প্রতিদিন পানি দিয়েছি, যত্ন করেছি, আর আজ ওরা আমাকে ফিরিয়ে দিল ভালোবাসা। দেখো কেমন পাকা পাকা টমেটো, প্রতিটা টমেটোর মধ্যে যেন লুকিয়ে আছে রোদ, বৃষ্টি আর আমার মমতার ছোঁয়া, যেটা বাজার থেকে কিনলে কখনোই পাবো না। নিজের হাতে ফলানো ফসলের যে আনন্দ, তা শুধু চাষিরাই বোঝে। আর এখন আমিও বুঝি তা। অনেক বেশি আনন্দ লাগে আমার এই ফল ওঠাতে। কি গর্বের, কি শান্তির একটা অনুভূতি। টমেটোগুলো শুধু টমেটো না, এ হলো আমার ভালোবাসার ফল। চাইলেই তো ছাদে তৈরি করা যায় একটা নিজের মতো শান্তির জায়গা। এই ছাদ বাগান আমাকে অনেক কিছু শিখিয়েছে, ধৈর্য, যত্ন আর প্রকৃতির সঙ্গে থাকতে শেখা। জীবনে এক টুকরো সবুজ থাকলে মনও রঙিন হয়ে ওঠে, তাই না? আপনাদের কি মনে হয় বলে যাবেন সবাই। আজকের দিনটা শুধু একটা ফসল তোলার দিন না, এটা আমার নিজের সাথে সময় কাটানোর দিন। এই ছোট বাগানটাতে আমার সবচেয়ে শান্তির জায়গা। অনেক বেশি ভালো লাগে সকালে বিকেলে এখানে উঠতে, এদের সঙ্গে কথা বলতে, এদেরকে যত্ন করতে। যখন দেখি কোনো একটা গাছে ফুল ধরছে, তখন মনের ভিতর অনেক বেশি শান্তি লাগে যে ফল তো হবেই। তো আশায় থাকি, যত্ন করতে থাকি, আলহামদুলিল্লাহ এক সময় তা পরিপূর্ণতা পায় ফলে। আর সেই ফলগুলা উঠাতে এত বেশি আমার ভালো লাগে। আমি এই যে গাছ থেকে ওঠাই, বেশ ভালো লাগে। দেখেন কি সুন্দর কাঁচা কাঁচা টমেটো হয়ে রয়েছে, আর এর সঙ্গে লাল টুকটুকে টমেটোও কিন্তু আছে। সব মিলেই কিন্তু অসাধারণ দৃশ্য। যেমন কাঁচা টমেটো তেমন পাকা টমেটো, মন চাইলেই তুলতে পারি সবগুলা। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।